নতুন ফুচকার ব্যবসা শুরু করতে চায়, তুমি তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
ফুচকা ব্যবসা এখন রীতিমতো যে নতুন শিখতে চাইছে তার করা উচিত না। যদি বলো কেন, ফুচকা ব্যাপারই প্রচুর হয়ে গেছে, আর তারপরেও তো ফুচকা হয়তো সে বানানো শিখলো, মশলার ভাগ না জানতে পারলে সে ব্যবসা করতে পারবে না।
মশলার একটা পরিমাণ দিতে হবে।
হ্যাঁ, একটা ভাগ আছে মশলা।
টক জল আছে, আলু মাখা আছে, শুধু ফুচকা ফুচকা বললে হবে না।
হুম। হ্যাঁ, হবে না।
তা সেই জন্য তো তোমার মেলায় গেলে প্রচুর প্রচুর মানে ভিড় হয়।
এবারে এবারে মশলার একটা ভাগের ব্যাপার আছে, এবার ভাগ যদি না ঠিক মতো না করতে পারে তাহলে ফুচকা ব্যবসা হবে না, বেকারটা ঝাড় খেতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
ফুচকা ভেজেও ফেলে দিতে হবে।
ফেলে দিতে হবে,
হ্যাঁ, কি কে লোক না খেলে কী করবে?
কি করবে? মানে ওর চাইতে যে কোনো কলকারখানা কাজ করা অনেক ভালো, তাই তো?
অনেক ভালো, হ্যাঁ।
অনেক ভালো। হ্যাঁ, ওনাদের যে কত ক্ষতি হয়েছে ওনারাই একমাত্র জানে, ঠিক আছে, কিভাবে মানে সংসারটা চলেছে সেই সময়।
এ প্রচুর খাটনি, সারাদিনের খাটনি নিয়ে পড়ে থাকতে হবে।
প্রচুর খাটনি।
এই সকালবেলা উঠেছি, সকাল থেকে এখন এই করেই যাচ্ছি।
সকাল থেকে উঠে পড়ে করছে, ঠিক আছে, কোনো কাজ করতে পারছে না, কি করবে, এইটা করেই করে খায়, ঠিক আছে। দেখো এনারা কিন্তু ফুচকা একদম ঢেকে রাখে বেলে, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে। কেউ যদি কন্ট্যাক্ট করতে চাও, হোঁটরে বাড়ি, পূর্ব হোঁটর বললে নিরেদা, হ্যাঁ, নাম বললেই যে কেউ দেখিয়ে দেবে। দেখো, দেখে নাও, পজ করে দেখে নিতে পারো। পূর্ব হোঁটর, হোঁটর স্টেশনে লাফ দেবে, লেপে বলবে পূর্ব হোঁটর যাবো খ্রিস্টানপাড়া, বললে যে কেউ দেখিয়ে দেবে। বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, যে কোনো অনুষ্ঠানে ওনারা হচ্ছে গিয়ে ফুচকা পরিবেশন করে থাকে, কন্ট্যাক্ট করতে পারো।